Hi friends, welcome back my YouTube channel Armydip. তো আবারও তোমাদের সামনে নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে ইন্ডিয়ান নেভির তরফে এমআর অগ্নিবীর নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করে দিল দুই দু হাজার চব্বিশ ব্যাচের জন্য। তো ফ্রেন্ডস, এখানটায় কারা কারা আবেদন করতে পারবে এবং তোমাদের এজ ক্রাইটেরিয়া কী লাগবে এবং সিলেকশন প্রক্রিয়া কীভাবে হবে এবং তোমাদের পার মান্থ স্যালারি কত করে দেবে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল নোটিশ তুলে ধরলাম তোমাদের সামনে। এখানটা রয়েছে ইন্ডিয়ান নেভি, অর্থাৎ হার কাম দেশ কি কাম নাম এখানটা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। এবং এখানটায় রয়েছে the Indian navy এবং তোমাদের এখানটা এলিজিবিলিটি এটা কি রয়েছে, এখানটায় যে online application are invited for unmarried male and male and unmarried female candidate, এখানটা আবেদন করতে পারবে এমআর পোস্টে। দেখতে পাচ্ছ, এমআর পোস্টের জন্য তোমরা এখানটা আবেদন করতে পারবে দুই দু হাজার চব্বিশ ব্যাচের জন্য। এবং তোমাদের এখানটা এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখানটায়, যে তোমাদের মা candidate must have passed matric, অর্থাৎ মাধ্যমিক পাস করতে হবে with minimum fifty percent marks নিয়ে। দেখতে পাচ্ছ এখানটায় বলা রয়েছে তোমার ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে তোমাদেরকে পাস করতে হবে মাধ্যমিক। তো তারপরে রয়েছে এখানটায় নোট, এখানে যেটা রয়েছে ক্যান্ডিডেট, এটা তোমরা একটু দেখে নেবে এখান থেকে। এজ অর্থাৎ বয়স তোমাদের কি লাগবে, এক পয়লা নভেম্বর দু হাজার তিন অর্থাৎ ফার্স্ট নভেম্বর দু হাজার তিন থেকে তিরিশে এপ্রিল দু হাজার সাত পর্যন্ত যাদের বয়স, তো তোমরা এখানটায় আবেদন করতে পারবে। তোমরা দেখে নেবে তোমাদের বয়সের ডেট অফ বার্থ এবং ডেট অফ বার্থ তোমাদের মিলিয়ে এখানটায় তোমরা বুঝে যেতে পারবে যে তোমাদের এজ কতটা হয়েছে। ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছে, অর্থাৎ এখানটায় আনম্যারিড, তোমাদেরকে প্রথমেই জানালাম যে আনম্যারিড মেল অ্যান্ড ফিমেল ক্যান্ডিডেটরা এখানটা শুধুমাত্র আবেদন করতে পারবে, তেমনটাই বলা রয়েছে। তো এখানটায় ডিউরেশন অফ সার্ভিস, অর্থাৎ তোমরা জানো যে ইন্ডিয়ান নেভির তরফে এমআরের জন্য তোমাদের চার বছরের অগ্নিবীরের নিয়োগ করছে এখানটায়, তেমনটাই বলা রয়েছে। এবং লিভ দেখতে পাচ্ছ তোমাদের ইন্ডিয়ান আর্মির যেরকম এখানটাও তেমনটাই বলা রয়েছে। দেখতে thirty days leave per year, তো বছরে তিরিশটা করে ছুটি পাবে তোমরা এখানটায়, তেমনটাই বলা রয়েছে। Pay allowances and allied benefits এখানটায় বলা রয়েছে। অ্যালাইড বেনিফিটসের দেখতে পাচ্ছ যে পার মান্থ তিরিশ হাজার টাকা করে তোমাদের ফিক্সড স্যালারি থাকবে, সঙ্গে অন্যান্য অ্যানাউন্সমেন্টও থাকছে এখানটায়, তেমনটাই বলা রয়েছে। সেবানিধি প্যাক তোমাদের এখানটা দেখতে পাচ্ছ যে first year, second year, third year এবং ফোর্থ ইয়ার পর্যন্ত তোমাদের এখানটা স্যালারি চার্ট দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে তোমরা দেখে নিতে পারবে এখানটায়। এবং লাইফ ইন্স্যুরেন্স কভার, ডেথ, তারপর রয়েছে তোমাদের এখানটায়, তোমরা এখানটায় ওইগুলো চাইলে দেখে নিতে পারো, এটা মিলিয়ে নেবে তোমরা। এবং তোমাদের এখানটায় সিলেকশন প্রসিডিওর কী থাকবে এখানে দেখতে পাচ্ছ যে selection procedure, selection process of Agniveer M R দুই দু হাজার চব্বিশ batch will be include two stage, অর্থাৎ দু ধরনের তোমাদের টু স্টেজে তোমাদের এখানটা নিয়োগ করবে। ফার্স্ট স্টেজে শর্ট লিস্টিং হবে ইন্ডিয়ান নেভি এন্ট্রান্স টেস্ট, অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে প্রথমে, তারপর সেকেন্ড স্টেজে হচ্ছে তোমাদের পিএফটি এবং written examination and recruitment medical examination. তো তোমাদের প্রথমে পরীক্ষা হবে এবং তারপরে তোমাদের পিএফটি হবে।
এবং সবশেষে মেডিকেল হয়ে তোমাদের এখানটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে, তেমনটাই বলা রয়েছে। এবং স্টেজ ওয়ানে দেখতে পাচ্ছ যে শর্ট লিস্টিংয়ের জন্য এখানটায় বলা রয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে। এবং মিনিমাম হাইট তোমাদের স্ট্যান্ডার্ড হতে হবে, দেখতে পাচ্ছ যে male and female each one fifty seven, অর্থাৎ মেল ফিমেল ক্যান্ডিডেটরা সমান ওয়ান ফিফটি সেভেন অর্থাৎ একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে, তেমনটাই বলা রয়েছে। কম্পিউটার বেসড এক্সামিনেশন এখানটা তোমাদের পঞ্চাশ নম্বরে পরীক্ষা হবে, প্রত্যেকটি প্রত্যেকটা কোশ্চেনের মান এক নম্বর করে থাকবে। মাল্টিপল চয়েস কোশ্চেন হবে, হিন্দি এবং ইংলিশের পরীক্ষা তোমাদের কোশ্চেনের টাইপ হবে এবং তোমাদের যে এখানটায় তিরিশ মিনিট সময় পাবে এবং তোমাদের কোশ্চেনের পেপার থাকবে এখানটায় সায়েন্স, ম্যাথমেটিক্স এবং জেনারেল অ্যাওয়ারনেসের উপরে পরীক্ষা হবে তোমাদের এখানটায়। টেন স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন হবে, এখানে দেখতে পাচ্ছ সিলেবাস অ্যান্ড টেন স্ট্যান্ডার্ড। বাকি রয়েছে তোমাদের এখানটায় যে এক্সামিনেশান ফিস পাঁচশো পঞ্চাশ টাকা কাটাতে হবে অনলাইনের মাধ্যমে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এবং সেকেন্ড স্টেজে তোমাদের যে থাকছে পিএফটি এবং written examination and recruitment medical examination, এখানটা দেওয়া রয়েছে যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড হতে হবে তোমাদের, মেল ক্যান্ডিডেট হলে তো তোমাদের হাইট বলে দিলাম একশো সাতান্ন সেন্টিমিটার এবং রান হবে যে ষোলোশো মিটার রান হবে সাড়ে ছ মিনিট মেলদের জন্য, ফিমেলদের হয়ে থাকলে আট মিনিট সময় পাবে। এবং স্কোয়াট হবে মেলদের জন্য কুড়িটা, মেয়ে ছেলে আর ফিমেলদের জন্য থাকবে পনেরোটা, পুশ আপ হবে ছেলেদের পনেরোটা এবং ফিমেলদের জন্য থাকবে দশটা, নি ব্যান্ড সিট আপ হবে ছেলেদের জন্য পনেরোটা এবং মেয়েদের জন্য দশটি, তেমনটাই বলা রয়েছে। তারপরে তোমাদের মেডিকেল এক্সামিনেশান এবং মেরিট লিস্টের মাধ্যমে তোমাদের এখানটায় নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে। How to apply অর্থাৎ তোমরা আবেদন করবে কিভাবে এখানটায়, তো তোমরা দেখতে পাচ্ছ যে অনলাইনের মাধ্যমে শুধুমাত্র আবেদন করতে হবে। তেরোই মে দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু, সাতাশে মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের অনলাইনে আবেদন করার শেষ তারিখ থাকবে সাতাশ তারিখ। তো ফ্রেন্ডস, তার আগে তোমরা অনলাইনে আবেদন করো, তেমনটাই বলা রয়েছে। এবং পরবর্তী আপডেট এলে আমি তোমাদেরকে আমার নতুন ভিডিওর মাধ্যমে জানাবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। Thank you.